দুদিন ধরে যে রোদ উঠতেছে, রোদে দেখো না কালার চেঞ্জ হয়ে গেছে একবারে।
দেখি কালারটা।
সিরিয়াল সব। আমরা যে খাবো না, আমরা রোদে খেন্নে রয়েছি, রোদে খেন্নে রয়েছি, আমাকে টক খালি ভালো লাগবো, সেই জন্য আইছি এখানে।
এই একটা হবে না, বানাইতে থাকি, সিরিয়ালে থাকে, হয়ে গেলে সবাই খাবে না বাবা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। বলেন তো এটা কি আমার হাতে, এটা কি দিয়ে বানানো হয়েছে? এটা হচ্ছে পাকা গাছের পাকা আম দিয়ে বানানো আমসত্ত্ব। এটা আমি ছোটবেলা থেকে খুব পছন্দ করি, তো এখন আমি এটা নিজের হাতে তৈরি করছি। আর এটা আমার ছেলেরাও খুব পছন্দ করে, ওদের জন্য বানানো। তো এটা বানাতে আমাকে এটা পুরোপুরি কমপ্লিট করতে কি কি করতে হয়েছে, কি কি করা লাগছে, মানে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, এটাকে এক এক জেলা এক এক নামে ডাকে, কিন্তু এটা আপনারা চিনেন সবাই কম বেশি। তো এটা হচ্ছে আমরা বলি আমসত্ত্ব, আমাদের মানিকগঞ্জে আমসত্ত্ব বলে, যে গাছের পাকা আম দিয়ে বানানো। তো এটা আমি পুরোটা কমপ্লিট করে আপনাদের দেখাবো। অবশ্যই এটা আপনাদের ভালো লাগবে, ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। চলেন দেখা যাক।
তো ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবাইকে।
আর এখন আমি আমার ছেলেদেরকে নিয়ে বাগানে যাব, বাগান থেকে গাছের আম পারবো। চলেন আপনাদেরকে নিয়ে যাই। আবির, ঈশা গাছে গেল নাকি? গাছে উঠছে তোরা? গাছে আসো, সাবধানে।
আমি আগে ছোটবেলায় তো ওদের বয়সে থাকতে খুব গাছে উঠতাম, এখন গাছে উঠলে শরীর হাত পাও কাঁপে। ছোটবেলায় কাঁপতো না, এখন কাঁপে।
এই মাথায় পড়বে।
এই পরে তো ক্যামেরার উপরে ফালাইছিলি তুই।
এই সরো সরো, ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে দাঁড়া থাকো, পরে একবারে মাথায় মাথায় পড়ুক।
এই তোমার মাথায়
কিন্তু আমাদের বাড়ির সব আম মজা, এই আমটা মজা না, কিন্তু দেখতে সুন্দর। আমি এটা দিয়ে দিই, আম সত্ত্ব দিয়ে থাকি, সমস্যা নাই। এই
নে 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 নে।
দেখেন আম পড়ার দৃশ্যগুলা অনেকই মজা লাগে। তো পুকুরের পাশে হওয়ায় আসলে বেশিরভাগই পুকুরের দিকে যাচ্ছে।
গাছের থেকে আম পেড়ে নিচে থেকে কুড়ানোর পরে নিজের হাতে সবকিছু করার মজাই আলাদা। এটা করতে হলে গ্রামে আসতে হবে। সবাই চলে আসেন আমাদের বাড়িতে।
দেখি যে আমটা ওটাও কালারটা দেখো, কালারটা দেখলেই পাগলের মতো।
অনেক সুন্দর কালার,
দেখি দেখো তোমার মাথায় পড়বে।
এই যে আপেলের মতো
দেখি দেখি, ও এই আমটা কেলাও দেখি, এই আমটা কেলাও, চাপ দিয়ে কেলাও।
সুন্দর না কালার?
হ্যাঁ
সেই সুন্দর কালার,
ঢুকায় দেখাও।
যেমন কালার যেমন দেখতে সুন্দর দেখতেছেন আপনারা, এই আমটা কিন্তু তেমনই মিষ্টি, তেমন মজা। খাই, অনেক মিষ্টি, অনেক মজা।
আম দেখলি মনে হয় রসগোল্লা পড়ে রয়েছে।
এটা ছিলাম, এটা পাকছে না,
ও
পড়ে গেল। ধান খেতে চলে গেছে।
মানে রসগোল্লা।
পুকুরের পানিতে
আগে রাখো।
পানি গেছে নষ্ট হয়ে।
এই যে এই যে
হ্যাঁ আসতেছি, দাঁড়াও। কাঁচা পাকা সবই পড়ছে।
হয়েছে হয়েছে, ওই ডালটা নিয়ে আয়। আম পড়া হইলো, খড়ি হইলো, দুটাই হইলো। নামো। তো এই হলো আম, এই হলো আমার স্পাইডারম্যান। দুই ভাই ঠেলাঠেলি করে ওই যে মুখের ভিতরে দাগ বানিয়ে নিয়েছে। আচ্ছা বন্ধুরা, আম দেখছেন? আম, আম, আমের কালারটা গোলাপি গোলাপি কালার।
এই যে আমও পারলাম, খড়িও পারলাম,
নাও এখন ওর
আমও পারলাম, খড়িও পারলাম।
হ্যাঁ
রান্না করার খড়ি আমার তো বাগানে।
আচ্ছা, এটা তাহলে ওর মাথায় উঠে দাও।
এই আবির, এই আমগুলা তো আমি নিতে পারব না, তুই মাথায় নেই, আমি মাথায় দেবো। দাঁড়াও, দাও বারান্দায় নিয়ে রাখো, আমি আইতেছি।
বন্ধুরা, ছোট্ট একটি পাখি, পাখিটিকে মনে হয় বিড়ালে অথবা বড় কোনো পাখিটা আক্রমণ করছিল। তো ওকে নিয়ে এসে হলুদ লাগাই দিছি, খাওয়াই দিছি, খাওয়াই দিয়ে রাখছি। সুস্থ হইলে ছেড়ে দেবো আর কি, চিন্তা ভাবনা আছে।
এই ঘরে নেওয়া লাগবো না,
তো সুস্থ হোক, এটাই চাই যে সুস্থ হোক।
রান্না করব না। আবির ঘরে থেকে ওই যে লাল বোলটা নিয়ে তো আমগুলা ধুয়ে নিয়ে ছিলা লাগবো। এখান থেকে আমি ফাটা ফাটা আমগুলা নিয়ে নিবো, যেগুলো পরে ফাটে গেছে বেশি পাকা আম, ওগুলাই আমি আমসত্ত্বর জন্য রস পাবো, বাইসে বাইসে নেওয়া লাগবো। কাঁচা পাকা সবই পড়ছে, তো যেগুলো বেশি পাকা, বেশি মানে ই হয়ে গেছে, ওগুলা নিব।
ফাটাগুলা আসলে এত আম তো খাওয়া সম্ভব না, আর ফাটা আম বিক্রি করাও সম্ভব না।
হ্যাঁ, না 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 না, এটা তো আনবো।
তো পিওর অরিজিনাল আমসত্ত্ব বাজারে মাঝে মাঝে আমসত্ত্ব পাওয়া যায় প্যাকেটে করা, ওগুলা কেমন জানি না কয় নাম্বার ওগুলা, কিন্তু আমাকে ওগুলা সম্পূর্ণ মেডিসিন ছাড়া দেশি আমের। তো এটার টেস্টটা অবশ্যই অনেক মজাদার হবে।
বন্ধুরা, এখন আমি প্রথমে আগে আমগুলা ধুয়ে নিব ভালো করে, যেহেতু মাটিতে পড়ছে গাছ থেকে, এখানে কষও আছে সাথে। ওই যে ওই কোনা দিয়ে তিনটা আম আছে পাকা, ওই যে মুড়া
আম্মু আমি ছিলি।
সেলাই যে এই প্লেটে রাখো।
আম্মু বেশি করে বানাইতেছে তো।
হ্যাঁ বানাইতেছে তো, কে বেশি দেখি করবি?
তাসিন ভাইয়ের জন্য নিয়ে যাবে না?
হ্যাঁ এটা তো লাগবেই।
হ্যাঁ,
কি করো?
এই যে দেখ গাছের দিকে আম নামাইলাম, আমসত্ত্ব বানানোর দিকে।
আমসত্ত্ব কেমনে বানায়? হ্যাঁ
বয়, তোকে গেছিলি না?
খাওয়া ধান উড়াইলাম।
শেষ, আর আছে। যে যে তোর বাইক না আম সত্ত্ব খাইবো, এখন এই যে বানাই দিচ্ছে, বানাও বানাও, বানাইলে তার একটা বানাই লইব না।
এদিকে অনেক কি বানানো লাগবো।
হ্যাঁ
ভাইও খায় না,
হ্যাঁ,
ভাইও খায় না,
এই তাড়াতাড়ি আসিস।
বাই পাইলে খায়, না পাইলে খায় না।
আমার বন্ধুদেরকে বলা রাখবো, মানে আমার দর্শকরা যারা আমার বড় ভিডিও দেখেন, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমার বড় ভিডিও শুধু আপনারা দেখেই যান, কেউ লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার হয় না। তো আমি কিন্তু একটা ভিডিও তৈরি করতে কিন্তু আমার অনেক কষ্ট করা লাগে, মানে অনেকটা সময় ব্যয় করা লাগে।
অনেক কষ্ট।
তো যদি আমার ভিডিও যদি ভালো নাই লাগে, মানে যেমনই লাগে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, বলবেন যে ভালো হয় নাই বা যেটাই হোক। আমার ভিডিও দেখে ভিডিওটা যেমনই লাগুক, ভিডিওতে এখনই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিও যে পিছনে যে কষ্টটা আমার সার্থক হবে। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন আমি এই আমসত্ত্ব বানানোর সাথে সাথে আরেকটা জিনিস দেখাবো দর্শকদের, সেটা হচ্ছে মানিকগঞ্জের স্পেশাল নাস্তা। তো নাস্তাটা কি আপনারা বানানোর সময় দেখতে পারবেন। চলেন রান্না করে দিই।
এই
ভাবি আমসত্ত্ব বানায় একা একা খাও না, আমার লেগে রাখো।
হ্যাঁ, ও বাবা, আমসত্ত্বর বাঁকা হয়ে পড়ছে। আচ্ছা,
আচ্ছা।
মানিকগঞ্জে এটাকে বলে চাপড়ি। সব জেলায় হয়তো বা এরকম করে খায় না, এক এক জেলায় এক এক রকম করে খায়। তো মানিকগঞ্জে এটাকে আমরা চাপড়ি বলি। তো অনেক সময় সকালবেলা নাস্তার হিসাবে এই চাপড়ি দিয়ে, তরকারি দিয়ে অথবা ডিম দিয়ে সাধারণত আমরা খাই। হ্যাঁ, তো এটা আমার জন্য তৈরি হচ্ছে। তুমি খাইছো? কি খাইছো
স্পেশাল নাস্তা আমার সকালবেলা।
তুমি সকালে? কি খাইছো?
হ্যাঁ, এই যে চাপড়ি,
কি খাইছো? চাপড়ি খাইছো? হ্যাঁ,
চাপড়ি খাইলে রুটি পরোটা বানাই খেলে পেটে গ্যাসের সমস্যা হয়, চাপড়ি খেলে পেটে গ্যাসের সমস্যা হয় না, জানো না?
তাই?
না, আমি মানে আমার শাশুড়ি বলে আর কি, চাপড়ি খাইলে ভালো পরোটার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমাদের মানিকগঞ্জের মানে একটা মানে সকালবেলা অন্য কোনো কিছু না করলে মানে শর্টকাট করার জন্য চাপড়ি বানায় খায়।
শর্টকাট নাস্তা, কোনো ঝামেলা নাই বানাইতে।
রোদ্রের আলো এসে পড়ছে, তাহলে উঠাও, সবাই দেখুক কি স্পেশাল চাপড়ি বানাইছে। হুম
আমরা এরকম ছোটবেলায় আম্মু যখন রুটি বা পরোটা বানাইতো, মানে আম্মুরে যা করতাম, আম্মু ছোট করে পরোটা রুটি বানাই দিও, এই জন্য হঠাৎ করে মনে চড়ে বানাই দিলাম।
হুম।
ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে যায়।
আচ্ছা, আমার এই ছেলেটার মাথা অনেক ভালো, ঠিক আছে, কিন্তু আমি এই প্রবলেমের কারণে ওকে লেখাপড়া করাতে পারতেছি না।
আম্মু ছোটবেলা ছোট ছোট করে যখন করতাম যে আম্মু ছোট করে পরোটা বানাই দাও, ওই যে চার কোনা পরোটা বানাই না আমরা, ওই চার কোনা পরোটা ওই এই এতটুকু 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 বানাইতো, আবার গোল গোল করে এতটুকু করে সাদা সাদা রুটি বানাইতো।
হুম।
আবার যখন পিঠার আয়োজন করতো, ভাপা পিঠা, তারপরে যে কি কয় তেলের পিঠা, ওই যে পোয়া পিঠা কই আপনাদের, ওইটা আমি বলতাম যে আম্মু ছোট করে বানাইতো, ছোট ছোট করে ভাপা পিঠা বানাই দিত ছোট বাটিতে। ওই স্মৃতিগুলা আছে আর ওই দিনগুলা নাই। না আমি নিজে মা হয়েছি। আল্লাহ।
প্রায় 1 ঘন্টার মতো জাল দেওয়া হইলো না? 1 ঘন্টার মতো জাল দিয়ে আমটারে গাঢ় করা হয়েছে। তো এটার ভিতরে এখন সরিষার তেল দেওয়া হবে, যেন পরবর্তীতে আমসত্ত্বটা উঠাতে সুবিধা হয়।
আর আমার পাকা আমের আমসত্ত্ব বানানো গ্রানে দর্শক দেখেন, আমসত্ত্ব তার মানুষ
সিরিয়াল সিরিয়াল সব আমরা যে খাবো না, আমরা রোদে খাই খেন্নে রয়েছি, রোদে খেন্নে রয়েছি, আমাকে টক খালি ভালো লাগবো, সেই জন্য আইছি এখানে।
এই একটা হবে না, বানাইতে থাকি, সিরিয়ালে থাকে, হয়ে গেলে সবাই খাবে না বাবা। এখন এটা তেল মাখাবো আমি।
ওই ঢাইলে না।
আমের ঘ্রাণ উঠতেছে। এখন এটাকে কয়েকদিন ধরে কড়া রোদ্রে রাখতে হবে, এটা আস্তে আস্তে শুকাবে। এর ভিতরে বিশেষ করে আমাদের আমগুলো অনেক মিষ্টি, তো আমরা কোনো চিনি ব্যবহার করি নাই। অনেকের আম টক থাকলে সে অবশ্যই চিনি ইউজ করতে পারে, আমাদের চিনি ইউজ করতে হয় না, এমনিতেই প্রচণ্ড পরিমাণ মিষ্টি। তো হালকা টক মিষ্টি লাগবে, তো একেবারে পিওর ভেজাল মুক্ত আম, ভেজাল মুক্ত আম সত্য।
যেগুলো আমার আগের করা,
এটা কয়দিন আগে দিছো?
এই দুদিন, হ্যাঁ দুদিন আগে করছি।
দুই দিন। দুই দিন লাগছে রোদে শুকাতে।
তো এটা শুকাই গেলে এটার উপরে আরেকবার লেপ দিব, আরেকবার আম জল দিয়ে দিব, তারপর করা হয়ে যাবে শেষ। আর দেওয়া লাগবে না, এটা ওইটা দুটো একসাথে। দুদিন ধরে যে রোদ উঠতেছে, রোদে দেখো না কালার চেঞ্জ হয়ে গেছে একবারে,
দেখি কালারটা। ও
সে গ্রান আসতেছে।
গ্রান তো আসবেই।
সবাই যাদের খাওয়ার ইচ্ছা হবে, আমি যেভাবে দেখাইলাম গাছের পাকা আম, ওগুলা দিয়ে বানাইলে কোনো চিনি টিনি মিশাই দেওয়া না, টক মিষ্টি হয়, খুব মজা হবে। এভাবে বানিয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর
আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলো মন্দ লাগলো যেমনই লাগবে অবশ্যই সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটির মধ্যে অবশ্যই একটা কমেন্ট করে আপনাদের মতামত প্রদান করবেন। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।